এই বলো, দেখতে দেখতে আমাদের সাত আট বছর কেটে গেল। হ্যাঁ,
দেখতে দেখতে কাটেনি, বাসন মাজতে মাজতে কেটে গেছে,
यही नहीं, अभी और सुनिए।
বাটনা বাটতে বাটতে কেটে গেছে, রান্না করতে করতে কেটে গেছে, জামা কাপড় পরিষ্কার করতে করতে কেটে গেছে, বিছনা চেঞ্জ করতে করতে কেটে গেছে, দেখতে দেখতে কেটে গেল, দেখতে দেখতে কেটে গেল।
ও মা,
কি আমার চাই রে। এই আছে, কি খাবে গো? কি রান্না করবো বলো?
কে আর করবে? একটু ভাত করো, একটু ঝাল ঝাল করে কষা মাংস করো দেখি, দুপুরে জমিয়ে খাওয়া যায়,
হ্যাঁ, একটুখানি ভাত করো, তার সঙ্গে কষা কষা মাংস করো, মাংসের জন্য পেঁয়াজ কাটো, আদা থেতো করো, রসুন থেতো করো, লঙ্কা কাটো, তারপরে আমি কষা কষা মাংস করবো, তারপরে তুমি গিলে গিলে খাবো। কষা কষা মাংস করো, চালে ডালে সেদ্ধ করে দেবো, সেটাই খাবে, খেলে খাবে, না খেলে না খাবে। কষা কষা মাংস করো।
তাই খাবো। যে জলটা আমার এখনো দুটো উপরে জল ঢাললে আমার ঠিক হয়ে যেত, ঠিক আছে?
তাহলে আমি কি করবো?
তো তোমার শুনতে চাইছো কেন তুমি?
তুমি তাহলে বললে কেন আমাকে?
তোমার
তোমার তো দেখে মনে হয় আমাকে সবকিছু কথা বলা যায়। আবার খা, তুমি এরকম আমাকে একদম বলবে না বলে দিচ্ছি।
দাও। এই ঘরটা ভালো করে মোচ, ঠিক করে মুছবি।
তোর আমাকে দেখে মনে হয় আমি ঘর ঘরটা ঘর ভালো করে এরকম মুছবো? হ্যাঁ, আমি তো ঘর মোছার ট্রেনিং স্কুলে পড়াশোনা করেছিলাম ঘরটা ভালো করে একটু মোছার জন্য, ঠিক আছে? তুই তো আমাকে নিয়ে এসেছিস এই কারণে, ভালো করে ঘর মোছার জন্য, বাসন মাজার জন্য, রান্না করার জন্য।